আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। প্রতিদিনকার মতো সকাল সকালেই তো রান্নাঘর থেকে শুরু হলো। আর সকালের নাস্তা বানানোর জন্য এখানে ruti আজকে বানিয়ে নিয়েছি আমি, আর সাথে ছিল মিষ্টি কুমড়া ভাজি। আর তারপরে আমার ছোট মেয়ের জন্য আমি এটা বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে সবজির পাকোড়া বলে। দুটো সবজি দিয়ে গ্রেট করে তারপরে একটু চালের গুঁড়া ডিম মিক্স করে এটা বানিয়ে নিয়েছি। যে প্রতিদিন আসলে ওকে এক খাবার দিলে দেখা যায় খেতে চায় না, জোর করতে হয়, তো জোরাজুরি আর করি না। এখন থেকে ভাবছি এরকম বিভিন্ন টাইপের খাবার ওকে দিব। আর তারপরেই তো এখন টেবিলের ক্লথটা উঠিয়ে নিচ্ছি। আর এই কভারটা এত পরিমাণে ময়লা হয়েছে, কয়দিন ধরে ভাবতেছিলাম যে এটা ওয়াশ করতে হবে, কিন্তু আসলে সময় হয়ে উঠছে না। তো আজকে মনে করলাম সকাল সকালে এটা উঠিয়ে নিই, না হলে আর মনেই থাকবে না। তো টেবিলের কাভারটা আমি ভিজিয়ে রেখেছি, আর ওটা কিছু সময় পরে ধুয়ে দিব। আর এই তো এখন কিছু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। দেখা যায় আমার সময়ের কাজ আমি সময় মতো করতে পারি না, যেহেতু ছোট বাচ্চা আছে। আর আমাকে সে যখন ঘুমিয়ে থাকে বা কারো কাছে থাকে তখনই আমাকে কাজগুলো করতে হয়। তার কারণে দেখা যায় যে যখন যে কাজটা করতে হবে তখন কিন্তু আমি সেটা করতে পারি না, তারপরে গিয়ে আমার করতে হয়। এমনও আছে যে অনেক সময় রাত্রেবেলা আমি ঘর মুছি, তারপরে ঝাড় দিয়ে ভালো করে ক্লিন করি, কেননা দিনের বেলায় আমি পারি না, তার জন্য পারি না। আর ও হচ্ছে খুবই ইয়া করে, এই তো ক্যামেরা ধরবে, তারপরে এটা ধরবে ওটা ধরবে, এরকম করতে থাকে। আর এই তো কাভারটা কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বিকালের ভিডিও। বিকালে হচ্ছে যে ছাদে দিয়ে আসছিলাম, তো ধোয়ার পরে তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। আর এই কাভারগুলো শুকাতে বেশি একটা সময় লাগে না, জাস্ট পানিটা ঝরে গেলে বাতাসে এমনিই শুকায় যায়।
আর এই কভারটা ধুয়ে দিয়েছে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে অনেক কাজে হেল্প করে। তো সে যখন বাসায় থাকে তখন কিন্তু আমার অর্ধেকটা কাজই তিনি করে দেন। পেঁয়াজ কাটা, মরিচ কাটা থেকে শুরু করে অনেক কিছুতেই হেল্প করে। আর এখন হচ্ছে আমি আলু কেটে নিচ্ছি, আমি হচ্ছে মাংস রান্না করব। আর একটু দুধ ছিল, তো ভাবলাম যে একটু চা বানিয়ে খাই। অনেক দিনই দুধ চা খাই না, আমার তো দুধ চা খেতে অনেক বেশি আমি পছন্দ করি। স্পেশালভাবে ফিল করে আর চাটা খাওয়া হয় না, তাই তো রান্না করতে করতেই খেয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে এটা হচ্ছে পরের দিনের ভিডিও। মুরগির গোশ রান্না করার জন্য আমি এখানে সব মশলা দিয়ে তারপরে হচ্ছে এটাকে ভালো মতো কষিয়ে নিব। আর অনেকেই করে থাকে একবারে প্রথমে আগে মাখিয়ে তারপরে বসায়, সেটাও ভালো লাগে, তবে আমি আজকে এটা এইভাবে করছি। একে একে সমস্ত মশলা দিয়ে দিয়েছি আর এবার আমি গোশটা দিয়ে দিব। তারপরে আমি এখানে বেশটা সময় নিয়ে, আর ইন্ডাকশনে রান্না করলে দেখা যায় এটার জাল আর কি অনেক কম থাকে বা এটাতে পোড়ার কোনো চান্স থাকে না, তো এখানে রান্না বসিয়ে দিয়ে অনেক কিছু করা যায় আর বেশ ভালো হয়ে যায় রান্না। আর আমার হাজব্যান্ড তো তরকারিতে আলু অনেক পছন্দ করে, এই মাংসে আলু না দিলে তার ভালো লাগে না। তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা অন করে দেখছেন, প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা যদি আপনার কোনো অংশ ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যে যে আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় পাশেই থাকবেন, ইনশাআল্লাহ আমিও পাশে থাকব। আর তার সাথে হচ্ছে এখানে সুরমা মাছটা ভাজি করব। আমি এখানে এটা মশলা দিয়ে তারপরে একটু আদা রসুন হলুদ মরিচ লবণ এই তো জিরা গুঁড়া এগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রাখছি 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি এখানে ফ্রাই করে নিব মাছগুলা। আর এই মাছটা খেতে আমাদের ফ্যামিলিতে সবাই অনেক পছন্দ করে, তবে এটা আমি প্রথম খেয়েছিলাম হচ্ছে জাহাঙ্গীরনগরে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমি এটা প্রথম খেয়েছিলাম। তো সেদিন বেশ একটা ভালো লাগেনি, কেননা যে হোটেলে আমরা ঢুকেছিলাম সেটা অতটা ভালো ছিল না, খাবারের মানগুলো বেশি একটা ভালো ছিল না।
আর এই তো আমার রান্নাবান্না শেষ। আমি এখানে মুরগির মাংস রান্না করেছি, তারপরে সুরমা মাছ এখানে ফ্রাই করেছি, আর হচ্ছে একটা শাক ভর্তা করেছি, সাথে ছিল একটু বেগুন ভাজি। আর নববর্ষের দিনে তো ইলিশ মাছ, পান্তা ভাত এটা তো থাকবেই, তবে আমি আজকে করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার মাথাতেই ছিল না যে আজকে আর কি সকালবেলা এটা। তো কি আর করার, এমনিতেও দেখা যায় আমরা কোনো একটা ওই এইসব উৎসব বেশি একটা পালন করি না, আর সেরকম মেলাতেও কখনো বেশি একটা যাওয়া হয় না। তবে এটা খুবই কাছাকাছি ছিল, আর মেয়েকে নিয়ে একটু হেঁটে আসবো বা ঘুরে আসবো এরকম চিন্তা ভাবনা ছিল, তাই আর কি এখানে আসা। আর আমাদের মুসলমানদের যেসব অনুষ্ঠান আছে আমরা সেগুলোই মনোযোগ দিয়ে বা সেগুলোই আসলে পালন করে থাকি বা মেনে থাকি। আর তবে বাংলা বছর শুরুতে সবাই একটা আনন্দ উল্লাস করে। আর মেলাতে কিন্তু অনেক স্টল বসেছিল, একটা কনসার্টের আয়োজনও ছিল এখানে। আর বাচ্চাদের খেলনা, তারপরে ঘর সাজানোর জিনিসপত্র, বেশ অনেক কিছুই ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।